বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, ছেলেদের ইসলামিক নামের তালিকা অর্থসহ নবম পর্ব নিয়ে আজ আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। বন্ধুরা, একটি বাচ্চা জন্মগ্রহণ করার 7 দিন পর আকিকা করতে হয়। আকিকা করার সময় মুসলিম শিশুর জন্য একটি ইসলামিক নাম রাখতে হয়। শুধু একটি নাম রাখলেই হবে না, আমাদেরকে সেই নামের অর্থ জানতে হবে। নামের অর্থ না জেনে সন্তানের নাম রাখা উচিত না। তাই আজকের এই ভিডিওতে সাজানো হয়েছে আপনার পছন্দের ভিত্তিতে, যাতে আপনি আপনার আদরের ছেলে শিশুর ইসলামিক নাম সঠিকভাবে রাখতে পারেন। এই ভিডিওতে ছেলেদের ইসলামিক নামের তালিকা অর্থসহ উল্লেখ করে দিলাম। প্রত্যেকটি নামের অর্থ পাশেই পেয়ে যাবেন। এখান থেকে আপনার সন্তানের জন্য যে কোনো একটি ইসলামিক সুন্দর নাম নির্বাচন করতে পারেন। ছেলেদের ইসলামিক নাম অর্থসহ 272 নম্বর কামাল, অর্থপূর্ণতা। 273 নম্বর কামরান, অর্থ নিরাপদ। 274 নম্বর কাশিম, অর্থ আকর্ষণীয়। 275 নম্বর কাজী, অর্থ বিচারক। 276 নম্বর খালিদ, অর্থ অটল। 277 নম্বর খালিস, অর্থ বিশুদ্ধ। 278 নম্বর খতিব, অর্থ বক্তা। 279 নম্বর কোবাইব, অর্থ দীপ্ত। 280 নম্বর খুররাম, অর্থ সুখী। 271 নম্বর কিফায়েত, অর্থ যথেষ্ট। 282 নম্বর মোবারক, অর্থ ভাগ্যবান। 283 নম্বর লাবিব, অর্থ বুদ্ধিমান। 284 নম্বর লিবান, অর্থ সফল। 285 নম্বর মাহাদ, অর্থ মৃত্যু। 286 নম্বর মাহবুব, অর্থ প্রিয়। 287 নম্বর মাহদি, অর্থ সঠিক পথ প্রাপ্ত।
288 নম্বর মাহের অর্থ দক্ষ। 289 নম্বর মাহফুজ অর্থ নিরাপদ। 290 নম্বর মানসুর অর্থ বিজয়ী। 291 নম্বর মাকবুল অর্থ জনপ্রিয়। 292 নম্বর মাকিল অর্থ বুদ্ধিমান। 293 নম্বর মারুফ অর্থ গ্রহণীয়। 294 নম্বর মাসুদ অর্থ সাক্ষী। 295 নম্বর মাসরুর অর্থ সুখী। 296 নম্বর মিফতা অর্থ চাবি। 297 নম্বর মিনহাজ অর্থ রাস্তা। 298 নম্বর মিসবাহ অর্থ আলো। 299 নম্বর মোস্তাকিম অর্থ সোজা পথ। 300 নম্বর মুশফিক অর্থ বন্ধু। 301 নম্বর মুন্তাজির অর্থ অপেক্ষমান। 302 নম্বর মুজাফফর অর্থ বিজেতা। 300 নম্বর মোজাক্কির অর্থ স্মরণ। বন্ধুরা, এই ভিডিওতে ছেলেদের ইসলামিক নামের তালিকা অর্থ সহ দেওয়া হয়েছে। মুসলিম বাবা মায়ের কর্তব্য হলো সন্তানের জন্য সুন্দর ও অর্থপূর্ণ ইসলামিক নাম রাখা। আশা করি আপনার মেয়ে শিশুর জন্য একটি সুন্দর ও অর্থপূর্ণ ইসলামিক নাম খুঁজে পেতে এই ভিডিওটি আপনাকে সাহায্য করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার পরিচিত মানুষের সাথে শেয়ার করার অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও Subscribe করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।